আর একটু হবে, তো কুমড়োটা সিদ্ধ করে নিচ্ছে।
শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর সকাল সকাল নিয়ে চলে এসেছি এই যে শুশনি শাক। তো আমরা তো এগুলোকে শুশনি শাক বলি, তো তোমরা কে কী বলো একটু কমেন্টে জানিও। আর আজকে বানানো হবে শুশনি শাক ভাজা। দেখতেই পাচ্ছ কালকে আনা হয়েছিল শুশনি শাক। আর শুশুনি গরম তো শুশনি শাকটা একটু হালকা লাল লাল টাইপের হয়ে গিয়েছিল। তো শুশনি শাকটা দেখো,
এই দেখো চলে এসেছি রান্নাঘরে। আর আজকে দুপুর খাবার মানে আজকে নিরামিষ। এখানে হয়েছে বিউলির ডাল, বিউলির ডালটাকে সিদ্ধ করে রেখে দিয়েছি, এই দেখুন সিদ্ধ করে রাখা আছে। সাথে আজকে হবে আলু চোখা। এই যে আলু, আলু সিদ্ধ করা আছে, আলু চোখা। আর এখানে আছে এই যে দেখাচ্ছিলাম শুশনি শাক, শুশনি শাক ভাজা। আর সাথে আজকে আছে এই যে চপ আর ফুরুলি, তো চপ ফুরুলির ঝাল। তো এই হলো আজকে আমাদের নিরামিষের দুপুরের খাবার। তো চলুন দেখতে থাকুন, ভাত তো হয়েই গেছে অলরেডি। আর এখানে হচ্ছে একটু কুমড়ো সিদ্ধ, এই যে কুমড়ো সিদ্ধ, কুমড়োটাকে সিদ্ধ করে নিচ্ছি, মাখা হবে। প্রচণ্ড গরম পড়েছে আর ভালো লাগছে না তরকারি পাতি খেতে। আর একটু হবে কুমড়োটা সিদ্ধ। আর কুমড়োটা সিদ্ধ হলে
আর কুমড়োটা সিদ্ধ হয়ে গেছে। তো আমি এবার এই যে শুশনি শাকটা দিয়ে দেবো একটু সিদ্ধ করতে। আর এটাকে একটু লঙ্কার ফোড়ন দিয়ে ভেজে নেব। শুশনি শাক ভাজা খেতে খুবই ভালো লাগে, তরকারিও খাওয়া হয়। দেখতে পাচ্ছেন কতগুলো শাক ছিল, একদম অল্প হয়ে গেছে যেহেতু পাতা তো। আর দেখো শুশনি শাকটা একটু সামান্য নেড়ে চেড়ে নিচ্ছি, কারণ শুশনি শাকটা বেশ সুন্দর খেতে লাগে আর মাঝে সাঝেই পাওয়া যায়, খুব একটা বেশি পাওয়া যায় না। দেখো খুবই অল্প পরিমাণ হয়েছে। আর শুশনি শাকটা আমি নামিয়ে ফেলছি।
আর যেহেতু নিরামিষ তো আজকে একটু চপ আর ফুরুলি আনা হয়েছিল। ফুরুলিরই ঝাল হয়, সাথে আমি বলেছিলাম একটু চপ আনতে, চপেরও ঝাল খেতে বেশ ভালোই লাগে। তো ফুরুলিগুলোকে আমি দু টুকরো করে নিয়েছিলাম। আর এই যে যেহেতু নিরামিষ একটু আদা দিয়ে দিয়েছিলাম, টমেটোটাকে এইভাবে একটু হাতে করে চিপে নিয়েছিলাম, সাথে কয়েকটা কাঁচা লঙ্কা। আর এদিকে কুমড়োটা আমি দেখতে পাচ্ছেন হয়ে গেছে সিদ্ধ, তো এটা একটু মেখে রাখছি। আর এখানে আমি ফুরুলির ঝালের জন্য মশলাটা ভালোভাবে কষিয়ে নিচ্ছি, কারণ মশলা ভালো করে না কষিয়ে নিলে খুব একটা ভালো খেতে হয় না। দেখতে পাচ্ছেন একটু বেশি পরিমাণেই জল দিয়ে দিয়েছি, যেহেতু ফুরুলি আর জলটা টানবে তো নরম হলে ভিতর থেকে তবেই খেতে দারুণ লাগবে। তো দেখুন জলের পরিমাণটা আমি অনেকটাই দিয়েছি। আর মশলাটা ফুটে উঠতেই আমি ফুরুলিগুলো দিয়ে দিলাম। তো এটাকে ভালোভাবে একটু ডুবিয়ে দেবো। দেখতেই পাচ্ছেন যে মনে হচ্ছে যে কত জল দিয়েছে, কিন্তু না, ফুরুলির মধ্যে যেহেতু বেসন পুরো সব জলটাই টেনে নেবে, একদম শুকনো শুকনো হয়ে যাবে। আর যখন খাবো তখন তো দেখতেই পাবেন একদম একটুও জল থাকবে না। আর এদিকে তো বিউলির ডালটা ফোড়ন দিয়ে দিচ্ছি। আর এদিকে আলু সিদ্ধটা মাখছি, এখানে একটু তেল লঙ্কা করেছিলাম। আর ফুরুলির ঝালটা দেখতেই পাচ্ছেন হয়ে গেছে। তো একটু তেল আর লঙ্কা দিয়ে মাখলে খেতে বেশ ভালো লাগে, যদিও গরম খুবই অল্প পরিমাণ দিচ্ছি। আর ওদিকে দেখতেই পাচ্ছেন মাখা সব কমপ্লিট হয়ে গেছে। তো বিউলির ডালটা এবার ফুটছে, তো বিউলির ডালটা ঢেলে নেব। আর চলে এলাম দুপুরের খাবার খেতে।
এখনো কাঁচা থাকবে?
তো ভাত দেখতেই পাচ্ছেন সবাইয়ের মানে আমি বেড়ে দিয়েছি, তো সাথে দিয়ে নিয়েছিল আম পাকা। আর এটা হলো আমার ভাত, কুমড়ো মাখা, সাথে শুশনি শাক, আলু মাখা। আর আমি নিয়ে নিয়েছিলাম একটু চপের ঝাল। তো সবাইকে সবাইকে দিয়েছিলাম একটু ফুরুলির ঝাল, আমি নিয়ে নিয়েছিলাম একটু চপের ঝাল।
কুমড়ো আছে না এটা কি আম? আম মাখছেন?
আর বেশ খুব সুন্দরভাবে খেলাম। তো দেখতেই পাচ্ছেন একদম প্রথমে নিয়ে নিয়েছিলাম কুমড়ো মাখা।
আমি কোথায় আপনাদের দেখে খাওয়া শিখলুম।
আর কুমড়ো মাখা খেতে বেশ ভালো লাগে, আর সাথে যদি কাঁচা লঙ্কা মাখানো থাকে আরও দারুণ লাগে খেতে।
তোমার দেখে তুমি যে
তোমাদের বাড়িতে করে ফুলুরির ঝাল?
তো বন্ধুরা, আমার এই নিরামিষ দিনের খাবারটি আপনাদের কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। দেখা হবে নেক্সট ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.